আসসালামু আলাইকুম। আমরা আগে যে জিনিসটাকে বলতাম হচ্ছে গুগল SGE, তার মানে হচ্ছে গুগল সার্চ জেনারেটিভ এক্সপেরিয়েন্সেস, সেটাকে এখন আমরা বলি হচ্ছে AIO, গুগলের AI overviews. আগে গুগল সার্চের ইন্টেন্ট এবং সার্চ ইউজার্স এবং সার্চ অ্যালগোরিদম ইউজ করে একটা জেনারেশন করতো, সেটা হচ্ছে টোটাল সার্চ এক্সপেরিয়েন্সের উপর বেস করে সেই জেনারেশনটা হতো। হ্যাঁ, ওখানেও বার্ড ছিল, জেমিনির একটা আধিপত্য ছিল, but still it was not fully AI. Okay, কিন্তু এখন গুগল এক্স্যাক্টলি ডেডিকেটেড একটা AI mode চালু করেছে, যদিও এটা শুধুমাত্র USA অডিয়েন্সের জন্য, USA ইউজারদের জন্য রাইট now, কিন্তু আমার মনে হয় একটা সময় এটা খুব শিগগির সারা পৃথিবীর জন্য এটা আসলে উন্মুক্ত করে দেবে গুগল। তো এখানে গুগল যেটা করছে সেটা হচ্ছে তারা যে কোনো কোয়ারিকে ডিরেক্টলি AI দিয়ে একটা ওভারভিউ দিচ্ছে। তো আমরা আজকে এই জিনিসটাই দেখব লাইভ, যে আসলে AI মোডটা কেমন, AI ওভারভিউসটা আসলে কেমন, এবং আমরা যারা SEO করছি তাদের ক্ষেত্রে এই জিনিসটা কিভাবে ইম্প্যাক্ট ফেলতে পারে, এবং যদি ইম্প্যাক্ট ফেলে SEOতে আমরা যারা শুধুমাত্র গুগলকে প্রাধান্য দেই তারা আসলে কিভাবে মুভ অন করবে। চলেন আমরা স্ক্রিনে যাই এবং দেখি যে আসলে জিনিসটা কি, কেমন দেখতে। ওকে, গুগলে আসলাম। গুগলে এসে আমি যেটা করেছি, USA এর আইপি দিয়ে লগ ইন করেছি আমার জিমেলে, যাতে করে AI মোডটা আমার এখানে আসলে দেখায়। আদারওয়াইজ আপনি যদি বাংলাদেশের আইপি দিয়ে দেখেন তাহলে কিন্তু AI মোডটা পাবেন না, এখনও পাবেন না। ওকে, একটু সময় লাগবে হয়তো। AI মোডে আসার পরে আমরা যেটা করব সেটা হচ্ছে যে, গুগলে আসার পরে যেটা করব, AI মোডটাতে আমরা ক্লিক করব। এখানে দেখেন দুইটা অপশন আছে, একটা হচ্ছে গুগল সার্চ আর একটা হচ্ছে AI mode. So AI মোডে ক্লিক করলাম। কিছু এক্সাম্পল দিয়েছে গুগল যে how do migrating birds know where to go, কিছু এক্সাম্পল কোয়ারি ওরা দিয়েছে এবং ওরা বলেছে যে meet AI mode, okay, a new search experiment where you can get AI powered responses. আমরা নর্মালি চ্যাট জিপিটি যেরকম কোশ্চেন করতে পারতাম, এখানে এরকম আসলে কোশ্চেন করতে পারবো। ওকে, ফর এক্সাম্পল আমরা যে কোনো কিছু সার্চ করতে পারি, যেমন what is NShamimPRO, for example এটা আমরা সার্চ দিলাম। তো গুগল আমাদেরকে যেটা করবে সেটা হচ্ছে যে এক্স্যাক্টলি আমরা নর্মালি চ্যাট জিপিটিতে গিয়ে অথবা জেমিনাইতে গিয়ে যেরকম আমরা একটা ওভারভিউ পেতাম অথবা একটা ডিরেক্ট অ্যান্সার পাইতাম, ওরকম একটা অ্যান্সার আমরা এখানে পাবো। কিন্তু ইন্টারেস্টিং জিনিস হচ্ছে চ্যাট জিপিটি বলেন বা জেমিনিতে বলেন, ওরা রাইট সাইড বারে অথবা ফুটারে কোনো সাজেশনস দিত না যে আসলে এই ডাটাটা কোন জায়গা থেকে নিয়ে আসছে বা এটা কোন সাইটের, আসলে কোন ওয়েবসাইটকে এটা আসলে পার্টিকুলারলি ইন্ডিকেট করছে অথবা কোন পার্টিকুলার রিসোর্সকে আসলে এটা হাইলাইট করেছে। এই জিনিসটা কিন্তু নর্মালি চ্যাটজিপিটি অথবা জেমিনাইতে অথবা গ্রক অথবা ডিপসিকে কিন্তু আমরা পাই না। কিন্তু এআই মোডে আবার রাইট সাইডে এরকম একটা অপশন আছে। এখানে যে জিনিসটা বলা হয়েছে তার ঠিক রাইট সাইডে এখানে এক্স্যাক্টলি আমাদের যেই সাইট আছে, ওয়েবসাইট আছে, সেখান থেকে ইনফরমেশান নিয়ে আসছে। So that's the good thing আমার মনে হয়। এবং এখানে যে জিনিসটা আছে সেটা হচ্ছে যে তারা ডিটেল একটা এক্সাম্পল দিয়েছে যে আসলে এটা কি কি করে না করে, এবং আলটিমেটলি এখানে গুগল ল্যাবসের একটা সাইন আছে এবং এই কোয়ারিটাকে যদি আপনার ভালো লাগে লাইক করতে পারবেন অথবা ডিসলাইক করতে পারবেন। দেন আমরা যদি আরেকটা কোয়েশ্চেন করি এরকম, যেমন ধরেন what should a people eat as breakfast work at night. ধরেন আমি রাত্রে কাজ করি, সো আমি গুগলকে বললাম যে রাত্রে যারা কাজ করে তারা আসলে ব্রেকফাস্টে কী খাবে। ধরেন এটা একটা ইন্টারেস্টিং কোয়েশ্চেন। সো আমি কিছু আপনাদেরকে এক্সাম্পল দিচ্ছি because of there are some reasons, আমি আপনাদের সাথে শেয়ার করবো রিজনসগুলো। যেমন ধরেন কেউ এরকম একটা লং টার্ম কোয়ারি দিয়ে কোয়েশ্চেন করলো যে আমার আসলে ব্রেকফাস্টে কী খাওয়া উচিত। Focus on nutrient dense food. Okay, for people working at night and sleeping during the day, breakfast might be their first meal after waking up in the afternoon or evening. So এখানে ইভিনিং অথবা আফটারনুনের কথা বলছে, যেখানে আমরা ব্রেকফাস্ট নিব protein, carbohydrates, healthy fats, fruits and vegetables, meal deals, oatmeal with fruits and nuts and blah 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 blah. এইখানে একটা জিনিস দেখেন, এক্স্যাক্টলি আমরা যেটা চাচ্ছি, দেন সে আমাকে বলতেছে ওকে অ্যাজ ইউজুয়াল ব্লগ পোস্টের মতো অথবা অ্যাজ ইউজুয়াল একটা রোবোটিক কিন্তু সব কিছু। এখানে কোনো ধরেন আমরা যদি একটু ডান পাশের টাইটেলগুলোর দিকে তাকাই যে 12 hour night shift meal plan to stay healthy and energized, tips for healthy eating while working the night shift. I mean night shift, কারা আসলে রাত জাগে, যারা নাইট শিফটে কাজ করে আর সামথিং লাইক that, অথবা যারা ফ্রিল্যান্সার্স, অথবা যাদের আসলে রাত্রে কাজ থাকে, অন্য অন্য দেশের সাথে যাদের আসলে কোলাবোরেট করতে হয়, অথবা a shift workers guide to nutrition workshop O QLD. এখানে একটা মজার জিনিস দেখেন, ধরেন আমরা তো হিউম্যান বিইং, তাই না? সো আমরা যখন এরকম একটা কোয়েশ্চেন করি, আমাদের মধ্যে একটা পার্সেন্টেজ অফ পিপল যাদের আসলে এই ইনফরমেশনটা দরকার, they will definitely like this. আমার মনে হয় যে most of the people searchers, they want to see or they want to read something they are closely related to their personal life, personal thinking, অথবা based on their lifestyle, like this, a shift workers অথবা 12-hour night shift workers or employees or managers or whatever. This actually, the right side যে রেজাল্টগুলো আছে, যে টাইটেলগুলো আছে, this actually makes us curious to learn more, okay, because it's related to our journey, it's related to our lifestyle. এবং এই জিনিসটাই বেসিক্যালি আমাদের যারা নতুনভাবে এসইও করতে চায় অথবা এখন যারা এসইও শিখছি, অথবা এখন যারা এসইও করব তাদের এই জিনিসটা মাথায় ঢুকিয়ে রাখা উচিত যে আমরা টাইটেলিংটা কিভাবে করব, I mean আমাদের প্যাকেজিংটা কিভাবে করব, because প্যাকেজিংটা will be too much important from now on for the new SEO, I mean Google based SEO, because এখানে দেখেন যে একটা ট্র্যাডিশনাল চ্যাট জিপিটি টাইপের উত্তর দিয়েছে। সো মানুষ যখন চ্যাট জিপিটি অথবা ডিপসিক অথবা গ্রকে অনেক অভ্যস্ত হয়ে যাবে, তারা এই টাইপের কোশ্চেন্সগুলোতে অ্যান্সারগুলোতে অভ্যস্ত হয়ে যাবে। It's normal, it's pretty normal, এটা আমরা মেনে নিয়েছি। কিন্তু স্টিল আমরা যখন এটা কাজ করব, এখানে এই ইন্ডাস্ট্রিতে কাজ করতে চাই, I mean we have to think differently from now on. কারণ হচ্ছে এখানে আমাদের প্যাকেজিংটা খুব ইম্পর্ট্যান্ট। আমরা যখন ইউটিউবে কাজ করি তখন আমাদের প্যাকেজিংটা আমাদের অনেক বেশি ইম্পর্ট্যান্ট, তাই না? আমরা টাইটেল কিভাবে দিব, থাম্বনেল কিভাবে দেবো, that's thing just like more important than the content itself. Okay, কন্টেন্টের কথা তো আছে, কিন্তু তার আগে আমাদের প্যাকেজিংটা অথবা শোকেসটা থাকতে হবে খুব powerful or intriguing or exciting. So এখানে টাইটেল এবং ইমেজ, আপনি যে ইমেজটা ইউজ করবেন সেটা যদি পপ আপ হয়, সেটা যদি স্ক্রল স্টপিং হয়, then this site will get more traffic than the generic answers. Okay, আমরা যখন একটা এআই রিটেন আর্টিকেল পড়ি অথবা এআই রিটেন একটা স্নিপেট পড়ি, then we think ওকে এটা এআই দিয়ে লেখা এবং এটা seems like too robotic, it's not like me or it's not like what actually I want to resonate with myself, it's not what I was like to relate to myself. তো আমরা যারা হিউম্যান বিইং, যাদের আসলে ইমোশনস আছে, ইমোশন সেন্ট্রিক ডিসিশন কিন্তু আমরা মোস্ট অফ the time নেই এবং আমরা চিন্তা করি যে ওকে এই জিনিসটা আমার সাথে যায়, এই জিনিসটা আমার সাথে যায় না, সেটা যে কোনো জিনিস হতে পারে। সো কন্টেন্টেও কিন্তু আমরা সেম জিনিস অ্যাপ্লাই করি। আমরা যখন একটা আর্টিকেল গুগল সার্চ দিয়ে পড়তে যাই তখন দেখবেন যে আপনার মাথায় কাজ করে ওকে এই জিনিসটা মনে হচ্ছে যে আমার সাথে যাবে, বা এই জিনিসটা মনে হয় যে না, it's not my type of result or my type of website যেটা আমি আসলে দেখতে চাই। সো এই ক্ষেত্রে আপনার জন্য সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট যে জিনিসটা হবে সেটা হচ্ছে টাইটেলটাকে অনেক বেশি ক্যাচি করা, পার্সোনালাইজ করা। যেমন ধরেন এরকম যদি বলেন যে okay how to make a video, আরেকজন সেম কনসেপ্ট সেম আইডিয়া কিন্তু সে টাইটেল দিল যে how I make YouTube videos. Okay, then you see the differences. একজন টাইটেলটাকে পার্সোনালাইজ করেছে, আরেকজন এই জিনিসটাকে রোবোটিক অথবা ট্র্যাডিশনাল ওয়েতে টাইটেলিংটা করেছে। So you have to think such small differences And apply on your title, on your website or everywhere, okay? This will make the differences যে AI মোডে এসইওতে আসলে কারা ভালো করবে। ওয়েল, আমি এখানে যে এক্সাম্পলটা দিলাম, শুধুমাত্র আপনি এখানে টপ 3 রেজাল্টটা আসলে সরাসরি দেখায় গুগল, ইন্টারেস্টিং জিনিস। এবং কেউ যদি শো অলে দেয় তাহলে টপ 12 অথবা টপ 10 ওয়েবসাইট এখানে দেখাবে এবং এখান থেকে কিন্তু ইউজাররা যেই ওয়েবসাইটগুলো থেকে আসলে ওভারভিউ নিয়ে অথবা ইনফরমেশন নিয়ে গুগল এটা সাজিয়েছে, তারা কিন্তু এই জিনিসটা পাবে। সো আমরা যারা ব্লগিং করছি অথবা অ্যাফিলিয়েট মার্কেটিং করছি, জাস্ট থিঙ্ক অ্যাবাউট it যে আমরা কিভাবে এখানে আমাদের ইমেজটা পপ আপ করাতে পারবো, যাতে ওভারভিউ থেকে আমাদের এই ইমেজটা আসলে দেখতে চোখটা ওইদিকে চলে যায়, অথবা এই ওভারভিউ থেকে আমাদের টাইটেলটাতে চোখ চলে যায় আগে, অথবা এখানে যে যাই থাকুক না কেন সেখান থেকে যাতে আমার ডান পাশে right side bar is the main thing, that's our goal, যে এখানে কারা আসবে, যারা ফ্রন্ট পেজে আসবে তারাই আসলে এখানে আসবে। সো সেকেন্ড পেজে যারা থাকবে তারা আসলে ট্রাফিক আগেও পাইতো না, এখন একদমই পাবে না। So that's my prediction so far. এখান থেকে হয়তো নেক্সট করা যায় কিনা, না, এখানে নেক্সট অথবা সেকেন্ড পেজে যাওয়ার আসলে কোনো অপশন নাই। So second page is dead finally in AI mode. এবং আমরা যদি নর্মাল ব্রাউজিং মোডে যেতে চাই, দেন অলে ক্লিক করলে আমরা কিন্তু যে ব্রাউজার আছে, I mean normal Google, যেই গুগলের যে ইন্টারফেস আছে সেটা আমরা খুঁজে পাবো। আদারওয়াইজ আপনি যদি আবার ব্যাক করতে চান এআই মোডে, জাস্ট এই যে এখানে ক্লিক করবেন সার্চ ল্যাবস, সার্চ ল্যাবসে গিয়ে এআই মোডটা ওপেন করে দেবেন, as simple as that. So আজকে আমরা যে জিনিসগুলো শিখলাম, বেসিক যে জিনিসগুলো এআই মোড নিয়ে, অবশ্যই এআই ওভারভিউ নিয়ে আমি অবশ্যই আরও ডেফিনেটলি আরও ভিডিও করব NShamimPRO-র জন্য এবং আমাদের এই ফেসবুক এবং ইউটিউবের জন্য, but this is the starting point. So just think about it এবং it's your turn যে সামনে কি করবেন, কিভাবে আগাবেন এবং আপনার টাইটেলিং বলেন, আপনার ইমেজ বলেন এবং ফ্রন্ট লাইন স্নিপেট বলেন, কিভাবে আসলে সাজাবেন। You have to decide before you start writing, okay? So এই জিনিসটা আপনার অবশ্যই মাথায় রাখতে হবে এখন থেকেই to survive on SEO, I mean Google based SEO. So ভিডিওটা সেভ করে রাখুন and share on your profile.